শুভ বিকেল বন্ধুরা, hopeful Jaya নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো নেক্সট পার্ট অনেকদিন পর নিয়ে আসলাম বন্ধুরা, কারণ প্রচণ্ড গরমে শরীর একটু অসুস্থ হয়ে গেছিলো তাই। তো এখানে দেখো ভাইদের গায়ে জল ঢালা হচ্ছে। তো এটা নিয়মের পরেই আমরা মানে বরযাত্রীর জন্য রেডি হব সবাই। তো আমি এই নিয়মটা প্রথম দেখলাম, কারণ আমাদের এখানে আমি এটা দেখিনি কখনো। তো তারপরে দেখো আমরা রেডি হচ্ছে, আর আমার মাথায় ফুল দিচ্ছে, আর আমি ফুল দিতে চাইছিলাম না, তবুও জোর করে আমাকে দেওয়ালো, কারণ আমি অত চুল বাঁধতে এক্সপার্ট নই। তো এখানে ভাই এখন প্রণাম করছে, মানে মা বাবাকে প্রণাম করার পরেই বেরোবে। আর এখানে দেখো কান্না করছে আমার মেশো, কারণ মেশো স্ট্রোকের পেশেন্ট তো, তাই একটু মেশো একটুতেই কেঁদে ফেলে। মনে হচ্ছে মেয়ে বিদেয় হলে যেমনটা বাবারা কাঁদে সেরকম। মেশোকে এত বোঝানো যাচ্ছে যে একটা তোমার বাড়িতে লক্ষ্মী আসবে, নতুন বৌমা আসবে, কান্না করছে কেন, ভালোভাবে আশীর্বাদ করে পাঠাও। তো সবাই একটু মেশোর তালে তালে সবাই কান্নাকাটি করে দিল, খুব কি বলবো খারাপ লাগছিলো ওই সময়টা। তারপরে সবাই আবার আনন্দ করতে করতেই বেরোলাম প্রণাম টনাম সেরে নিয়ে। তো আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখো। তো আমরা এখন বেরোবো। আর এখানে যেখানে মানে এখানে একটা দুর্গা মন্দির আছে, তোমরা তো দেখেইছো এর আগের ভ্লগে। তো ওই মন্দিরে নিয়ে যাবে ভাইকে প্রণাম করাতে। তো এই যে রাস্তায় এখন রওনা হচ্ছে, ওখানে প্রণাম টনাম করিয়ে তারপরে গাড়িতে উঠবো সবাই মিলে। তো দেখো আমরা ওখানে পৌঁছে গেছি বন্ধুরা, দেখতে দেখতে পৌঁছে গেছি। রাত্রে আর রাস্তার ভ্লগ করা হয়নি। তো ওখানে দেখো আমাদেরকে এখানে বসতে দিয়েছিল, মানে এখানে বসার জায়গা করেছে। আর ওই যে টিভিটা দেখছো, এই টিভিটা একটা যৌতুকের। তো এখানে মানে খুব ভালো লাগছিল যে আমার যা হবে জায়ের গায়ে হলুদের যেটা ভিডিও হয়েছিল সেটা আমাদেরকে দেখাচ্ছিলো, তো আমরা দেখতে পেয়ে গেলাম, খুব ভালো লাগলো। মানে ওরাও খুব আনন্দ করেছে গায়ে হলুদে, আমরা যেমন আনন্দ করেছি সেরকমই। আর এই সাইডে পাশে এগুলো ডিমান্ডের জিনিসগুলো রাখা ছিল, সোফা, ফ্রিজ, তারপর ওয়াশিং মেশিন, তো এগুলো রাখা ছিল সব। আর আমরা এখানে বসেছিলাম। আর ও ভাইকে এখনও নিয়ে আসা হয়নি, ভাইকে হচ্ছে অনেক বিধি থাকে তো ঢোকানোর আগে, সেগুলো বিধি সারছে। তো দেখো প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, আমার তো খুব ভালো হয়েছে প্যান্ডেলটা। আর এই ঝাড়বাতিটা তো অসাধারণ লাগছিল। আর যেখানে মানে বোনের জায়গা করেছিল বসার জন্য আমার জায়ের, সেই জায়গাটাও খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তো কাছ থেকে আমি নিতে পারিনি। আর এখানে দেখো ভাইয়ের নিয়ম সব সারা হয়ে গেছে, তো ভাইকে নিয়ে বসিয়ে দিয়েছে সিংহাসনে। তারপরে আমরা খেয়ে দিয়ে ওখান থেকে রওনা দিয়ে দেবো বাড়ির জন্য। তো দেখো তারপরের দিন এটা সকালের ভ্লগ বন্ধুরা। তো পরের দিন ভাই বউ মানে নিয়ে চলে এসছে আমার বোনুকে, মানে আমার যাকে। তো নিয়ে এসেই হচ্ছে এখানে হচ্ছে যৌতুক দিচ্ছে, সবাই আশীর্বাদ করছে। আর বরণ পর্বটা তোমাদের দেখাতে পারলাম না, বরণটা আগেই হয়ে গেছিলো। তো বুনুর যে সাজটা ছিল সেই সাজটা এটা নেই, পরে আবার এই সাজগুলো চেঞ্জ করে বসানো হয়েছে এখানে, কারণ ওই সাজে তো মানে খুব বিরক্ত লাগছিল না, আর সারা রাত্রি ছিল ওই সাজে, তাই ফ্রেশ করে তারপরে এখানে বসানো হয়েছিল যৌতুক দিতে। তো আমিও যৌতুক দিলাম। তো আমি কানের গিফট করেছিলাম।
তো এখানে বড়রা সবাই আশীর্বাদ করছে, যৌতুক দিচ্ছে, আবার রাত্রেও যৌতুক দেবে অনেকে। তো মাসি বলছিল তুই রাত্রেই দিস তো, কিন্তু না, আমি ভাবলাম যে না সবাই দিচ্ছে যখন বড়রা, তো আমিও দিয়ে দিই, তাই আমিও দিয়ে দিলাম এখনই। তো এটার পরে হচ্ছে কলা গাছগুলো যেগুলো আছে পোতানো, সেই কলা গাছগুলো ভাসানোর জন্য পুকুরে যাবে। তো সেটা আমি তোমাদের দেখাতে পারবো না, কারণ আমি যাইনি, আমার মেয়ে তো ছোটো বুঝতেই পারছো, তো ও আমার সাথে সাথে যাবে বলে বায়না করছিলো, তাই আমি আর যাইনি। আর প্রচণ্ড গরমও দিয়েছিল বন্ধুরা, বৈশাখ মাসের শেষ বুঝতেই পারছো, প্রচণ্ড গরম। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এটা বৈশাখ মাসের শেষের বিয়ে, কিন্তু আমি জ্যৈষ্ঠ মাসে দিচ্ছি, কিছু মনে করো না। আর আমার জ্যৈষ্ঠ মাসে পুজো আছে বাড়িতে, আমি সেটারও চেষ্টা করবো ভ্লগ আনার। তো প্রচুর কাজ চলছে, আর হচ্ছে গরমে শরীরটাও খারাপ হয়ে গেছিলো, তাই ভ্লগগুলো দিতে দেরি হচ্ছে আমার। আর কোথাও থেকে আসলে তো শরীর আরও খারাপ হয়, সেটা তো তুমি জানোই, মানে তোমরা জানোই। তো দেখো এখানে আরেকটা নিয়ম হচ্ছে, মানে ভাইয়ের মুকুট থেকে আর বোনের মুকুট থেকে একটা করে নিল, শলার খণ্ড নিল, নিয়ে ওগুলো জলের মধ্যে দিল, আর ওই যে চেপে থাকতে হচ্ছে, তো দেখবে ওটা মিলছে কিনা সেটা দেখে, তো একবারেই মিলে যাবে এখানে ভাইয়ের, খুব ভালো লাগলো দেখে। তো কারো মেলে না, তো দেখো এখানে কি সুন্দরভাবে মিলে গেছে। তো এটার পর আর কোনো বিধি ছিল না, তাই তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি। তো একদম সরাসরি চলে আসলাম সন্ধ্যাবেলা বউ ভাতের জন্য, আমরা সবাই রেডি হচ্ছিলাম। আর এখানে হচ্ছে ভাইয়ের প্যান্ডেলটা তোমরা দেখো কেমন করেছে, এটাও খুব ভালো হয়েছে। তো এখানে ফুচকা করেছিল ভাইরাও, ওখানেও করা হয়েছিল, তো আমরা ওখানে খেয়েছি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তো এখানে আমরা প্রথমেই ফুচকা খেয়ে নিলাম, তারপরে এখানে পান সাজানো হয়েছে, সেটা ওখানেও করা হয়েছিল ভাইয়ের শ্বশুরবাড়িতেও। তো পানগুলো খুবই ভালো লাগছিলো খেতে, অনেক বড় বড় পান, একদম মুখ ভরে যাচ্ছে, একবারে শেষ করা যায় না পানগুলো, মানে সরি পানগুলো না পানটা, মানে একটা যেটা পান দিচ্ছে একবারে তো শেষ হয়ই না, দু তিনবার করে নিয়ে খেতে হচ্ছে। আর আমি প্রথম পান খেলাম বিয়েবাড়ির, মানে আগে দেখতাম কিন্তু খেতাম না, কিন্তু এটা তো ভাইয়ের বিয়ে, না খেয়ে না খাওয়া হয়, আমি বলছি না একটু খেয়েই দেখি কেমন টেস্ট, তো খেয়ে নিলাম। আর এটা দেখো ভাইদের নতুন বাড়ি, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমরাও প্রথম আসলাম, মানে ভাইয়ের এটা হচ্ছে বিয়ের সাথে সাথে গৃহপ্রবেশও হয়ে যাচ্ছে বাড়িতে বন্ধুরা, মানে গৃহপ্রবেশে অবশ্যই নেমন্তন্ন পেতাম, কিন্তু বিয়ের সাথে সাথে গৃহপ্রবেশ বিয়ে দুটোই হয়ে যাচ্ছে। বিয়ের একদিন আগে গৃহপ্রবেশ ছিল। তো দেখো এই যে আমার মেয়ে রেডি হয়ে একদম বেরিয়ে গেছে, তারপরে আমিও চলে এসেছি সিম্পল লুকে, কারণ বেশি সাজিনি, প্রচণ্ড গরম করছিল, আর এই গরমে ভালো লাগছিল না সাজতে, তাই হালকা মেকআপ নিয়েই চলে আসলাম। আর আমরা খেতেও বসে গেছি, কারণ এর আগের দিন বিয়ে মানে ওখানে গিয়ে এত রাত্রে খেয়েছি, গ্যাস হয়ে গেছিলো, তাই আগেই খেয়ে নিলাম। আর খেয়ে দিয়ে এখানে একটু আরাম নিলাম। ওই যে ভাই আর বোনকে তো দেখলেই খুব সুন্দর লাগছে, আর তোমরাও একটু কমেন্টে বলো কেমন লাগছে। আর এখানে হচ্ছে ভাইয়ের ঘর সাজানো হয়েছে ফুলশয্যার জন্য, এটাও খুব ভালো হয়েছে। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।